আজহারী সাহেবের আগমন লালমনির পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, লালমনির পক্ষ থেকে হুজুরের আগমন, হুজুরের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুরের আগমন লালমনির পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তাওহীদের পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে।
যে সম্মানিত উপস্থিতি তাওহীদি মুসলিম জনতা, আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান তাফসির কারক বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী ইতিমধ্যে এই মঞ্চে অবস্থান করেছে। লালমনিরহাট জেলার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, রংপুর বিভাগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক বিএনপি, জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন স্যার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় উপস্থিত হয়েছেন।
সরাইতে হবে। এদিকে মূল মাইক কোনটা?
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যারকে।
মূল মাইক
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকটু এদিকে,
উপস্থিত সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটু দেন, এই চেয়ারটা আরেকটু বায়ে যাবে, বাস।
প্রিয় রংপুর বিভাগের
কেমন আছেন রাজু ভাই?
বিভিন্ন জেলা থেকে যারা আজকের এই তাফসিরুল মাহফিল উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান বক্তা, যার নতুন করে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না, যাকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ, যে অনুভূতি সৃষ্টি হয়েছে, তার বহির্প্রকাশ ঘটেছে আজকের লালমনিরহাটের ঐতিহাসিক সোহরাওয়ার্দী মাঠে।
ভালো আছেন? Thank you, thank you.
ডাক্তার মিজানুর রহমান আজহারী, আমরা তাদের তার প্রতি কৃতজ্ঞ। লালমনিরহাটবাসী অনেক ব্যস্ততার মাঝেও উনি আমাদেরকে সময় দিয়েছেন। পাঁচই আগস্টের বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে একসময় বাংলাদেশে রাজনৈতিক সভা তো দূরের কথা, একটি তাফসিরুল কোরআনের আয়োজনও করা সম্ভব হয়নি। পরিস্থিতি পরিবর্তন হয়েছে আমাদের। আমরা মনে করি যে উদ্দেশ্য, যে চেতনা নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে একটি নতুন বাংলাদেশের সৃষ্টি করেছে, আগামী দিনে এমন একটি বাংলাদেশ আমরা করতে চাই যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ করতে চাই। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উনি আলোচনা করবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আবারও ওনাকে অভিনন্দন জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে। উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কথা শুনব এবং আমাদের জীবনে সেটি আমল করার চেষ্টা করব। আমরা কথা শুনি বেশি, আমল করি কম। আমরা যাতে আগামী দিনে আমাদের জীবন সেভাবে তৈরি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি মহোদয়কে। আমরা লালমনিরহাটবাসীর পক্ষ থেকে প্রধান বক্তাকে একটা তাকবীর দিয়ে সংবর্ধনা দিতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
না চলবে।
আজহারী ভাইয়ের আগমন লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে।
অপেক্ষার পালা শেষ। সবাই বলি আলহামদুলিল্লাহ। হে লালমনিরহাটবাসী, কোন ক্রাইটেরিয়াতে এই প্রোগ্রাম লালমনিরহাট পায় না। আমাদের প্রাচুর্যতা নাই, কিন্তু আমরা যে ভালোবাসতে জানি সেটা প্রমাণ করতে হবে। তৈরি আছি? সেটা হলো এখনই একজনও থাকবে না যে দাঁড়ায় থাকবে। যে ভালোবাসে বলে দাবি করে সে বসে যাবে। আমি তিন পর্যন্ত গুনবো, দেখি ভালোবাসেন কিনা। এক, দুই, তিন, বসে যান। এবার আমরা যে কথা বলবো না, মানসামাতানাদা, মুক্তি সেই পায় যে নীরব থাকে। এবার সবাই আরবি হরফ বলবেন, মিম যে মিম দিয়ে জান্নাতের তালা খুলবো। মিম, এই শাহাদাত আঙ্গুল ঠোঁটে, সবার ক্যামেরাগুলো আপনাদের দিকে, শাহাদাত আঙ্গুল ঠোঁটে, মিম মিম। ঠোঁট খুলবে না, ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ। আমরা ওই সিলেটের মতো বদদোয়া নিতে চাই না। আমরা কি চাই? তাহলে চুপ থাকতে হবে, কেউ কাউকে চুপ বলবে না, সবাই চুপ, প্রত্যেকেই ভলান্টিয়ার। রাজি আছি? এবার শেষবার মিম বলে শেষ করব। মিম বাংলাদেশের কৃতিত্ব, বাংলাদেশের সম্পদ, দল মত নির্বিশেষে সকলের সম্পদ মিজানুর রহমান আজহারী। প্রিয় ভাই, আপনাকে আমরা অনেক প্রাচুর্যপূর্ণ আয়োজন করতে পারিনি, কারণ আমরা উত্তরবঙ্গের মঙ্গা এলাকার মানুষ, কিন্তু আমরাকে আমরা কথা দিচ্ছি, আমরা আপনাকে ভালোবাসবো শৃঙ্খলার মধ্য দিয়ে, ঠিক না বেঠি? কোরআনে কারিম থেকে কোরআনে কারিম থেকে তাফসীর করার জন্য পেশ করছি এশিয়ার সর্বশ্রেষ্ঠ ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহ হায়াকাল্লাহ। অনুরোধ করছি তাফসীর পেশ করার জন্য। চুপ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله.